আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z Trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় ওভারস্টে স্বেচ্ছায় আত্মসমর্পণ করলেন বিরাশি প্রবাসী। ওমানে নিহত আট প্রবাসী বাংলাদেশির জানাজা সম্পন্ন। এবং অক্টোবরের আঠেরো দিনে প্রবাসীরা পাঠিয়েছেন একশো সাতান্ন কোটি ডলার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের বিটুবি এজেন্ট কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়ে আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
চলতি বছরের শুরু থেকে বিভিন্ন দেশের মোট বিরাশি জন বিদেশি মালয়েশিয়ার কেলান্তান ইমিগ্রেশন দপ্তরে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন। তারা সবাই ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ধারা পনেরো অনুযায়ী অতিরিক্ত সময় অবস্থান করার অপরাধে আত্মসমর্পণ করেন। রাজ্য ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান জানান, এসব বিদেশি নিজ উদ্যোগে আত্মসমর্পণ করেছেন কারণ তারা দেশে ফিরে যেতে চেয়েছেন এবং বুঝতে পেরেছেন তারা অভিবাসন আইন লঙ্ঘন করেছেন। তিনি জানান, আত্মসমর্পণকারীদের মধ্যে সর্বাধিক ইন্দোনেশিয়ার নাগরিক উনত্রিশ জন, বাংলাদেশি উনিশ জন এবং থাই নাগরিক সতেরো জন। এছাড়া বাকি ব্যক্তিরা ভারত, কম্বোডিয়া, ভিয়েতনাম, চীন, ফিলিপাইন, সুদান, নাইজেরিয়া, লাওস ও ইরাকের নাগরিক। ইউসুফ খান আরও জানান, পৃথক অভিযানে রাজ্যের প্রবেশপথ থেকে দুজন কম্বোডিয়ান ও একজন থাই নাগরিককে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন এবং পঞ্চান্ন ই ধারা মামলায় তদন্ত করা হচ্ছে, যা অতিরিক্ত সময় অবস্থান এবং অবৈধ প্রবাসীদের আশ্রয় দেওয়ার সঙ্গে সম্পর্কিত। চলতি বছরের জানুয়ারি থেকে এই পর্যন্ত ইমিগ্রেশন বিভাগ ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতায় মোট চারশো তিরানব্বই জন অনথিভুক্ত অভিবাসীকে আটক করেছে কেলান্তান ইমিগ্রেশন। এর মধ্যে সর্বোচ্চ বাংলাদেশ, মিয়ানমার এবং থাইল্যান্ডের নাগরিক। ইউসুফ খান জানান, এই ধরনের স্বেচ্ছায় আত্মসমর্পণকে ইমিগ্রেশন বিভাগ স্বাগত জানায়, কারণ এতে দ্রুত প্রক্রিয়ার মাধ্যমে তাদের দেশে ফেরত পাঠানো সম্ভব হয়। তিনি আরও সতর্ক করে বলেন, যেসব বিদেশি এখনও ওভারস্টে বা অভিবাসন আইন লঙ্ঘন করেছেন তারা যেন আইন প্রয়োগের আগেই স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
ওমানে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো আট প্রবাসীর জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। এর মধ্যে সাতজন প্রবাসী চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার। তাদের মরদেহ আজ সকালে সন্দ্বীপে পৌঁছায়। পরে নিজ নিজ বাড়িতে মরদেহ নিয়ে যায় স্বজনরা। আজ দুপুরে জানাজার পর তাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে গতকাল শনিবার রাত নটার দিকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করে মরদেহবাহী বাংলাদেশ বিমানের ফ্লাইট। বিমানবন্দরের কার্গো সেন্টারে নিহতদের পরিবারের সদস্যদের কাছে মরদেহ আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। এ সময় জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো ও বিমানবন্দর প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন সন্দ্বীপ ও রাউজানের জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতারা। গত আট অক্টোবর ওমানের রাজধানী থেকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরে বন্দর শহর দুকুমের সিদ্রা এলাকায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান এই আট প্রবাসী। চলতি মাসের প্রথম আঠেরো দিনে প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন একশো সাতান্ন কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি চুয়াত্তর লাখ ডলারের রেমিটেন্স। রোববার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, অক্টোবরের প্রথম আঠেরো দিনে দেশে রেমিটেন্স এসেছে একশো সাতান্ন কোটি চল্লিশ লাখ ডলার, আর গত বছরের একই সময় এসেছিল একশো বাহান্ন কোটি ত্রিশ লাখ ডলার। অর্থাৎ বছর ব্যবধানে রেমিটেন্স প্রবাহ অনেকটাই বেড়েছে। গত ষোলো থেকে আঠেরো অক্টোবর একদিনে প্রবাসীরা দেশে তেরো কোটি নব্বই লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন জানিয়ে তিনি বলেন, চলতি অর্থ বছরের জুলাই থেকে আঠারো অক্টোবর পর্যন্ত দেশে এসেছে নশো পনেরো কোটি নব্বই লাখ ডলার রেমিটেন্স। বছর ব্যবধানে যা বেড়েছে তেরো দশমিক ষাট শতাংশ। এর আগে গত সেপ্টেম্বর দেশে এসেছে দুশো আটষট্টি কোটি আটান্ন লাখ আশি হাজার মার্কিন ডলার রেমিটেন্স। এর আগে গত আগস্ট ও জুলাইয়ে যথাক্রমে দেশে আসে দুশো বিয়াল্লিশ কোটি আঠেরো লাখ নব্বই হাজার দুশো সাতচল্লিশ কোটি আশি লাখ টাকার রেমিটেন্স। এদিকে গত চব্বিশ পঁচিশ অর্থ বছর জুড়ে দেশে প্রবাসীরা পাঠিয়েছেন ত্রিশ দশমিক তিন দুই বিলিয়ন বা তিন হাজার বত্রিশ কোটি আশি লাখ মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে কোনো নির্দিষ্ট অর্থ বছরে সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড।